এটা আছে না নোয়াসা
মারি দে, মারি দে, মাথার বাড়ি মার।
বান্দি মার, বান্দি মার, বান্দি মার।
এই ধরো, এই ধরে রাখ। ভিডিও করতে করতে যে কাহিনীটা হবে কল্পনাও ছিল না।
মামা মামা পানি মামা।
খান কি বলা মারি ফেলাইম।
আমি আমি মামা।
এ মামা, এ সে দৌড়ে যাচ্ছে, এই এই দৌড়ে যা। এক কোলা গাইও না, ইতের মনে হয় মারি মারতেছে মনে হয়। এ ওদের দিকে চোখ রাখ যেন দৌড়ে না যায়। আরে বাজি, ওই তো ওই তো মারে ওই ওই জায়গা কোনা দি ওনারা আসুক না এক লাগে। হ্যাঁ পোলা পানি আসতো কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে দৌড়ে যাচ্ছে। এই ভাই দৌড়ায় ধরতে।
ওই তারা আবার ইট দিয়ে বুকে দিয়ে পাথর মারছে আমাকে। রাত তিনটা বাজে আনছে কদম তুলে দেবে। আমি আমি মামা মামা ও মামা
এ মামা, এ মামা থিও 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 মামা, থিও মামা।
পানি মামা পানি পানি মামা।
ভিডিও
এ এ মাহি পানি আন, পানি আন, পানি আন। আ হাত কাঁপতেছে।
আমার সিএনজি চলে যে মামা,
এই
সিএনজি বেঁচে কার থেকে?
এ তারা কার থেকে ব্যস্ত করতে পারে না।
আপনার সিএনজি
আমার ফ্যামিলির তিন লাখ টাকা দাবি করছে, আমার দুই হাজার টাকা।
এ রানী
এই শ্যামাই লস না, শ্যামাই ল, শ্যামাই ল। এ মামা কেন উঠু? এই শ্যামাই ল, শ্যামাই ল, শ্যামাই ল।
মামা মামা বাঁচতে চাই মামা।
শ্যামাই লস না।
আচ্ছা, আপনি সব পাবেন, আপনি সব পাবেন, আপনি সব পাবেন।
মামা আমার বাঁচাই দেন মামা, বাঁচাই দেন মামা।
শ্যামাই লস না।
পানি খামো মামা। ওই সব যাইতেছে ইন্দা, ওইটা সব যাইতেছে, আরেকটা উইন্ডা গেছে, ওইটা একটা গেছে মামা।
খানকির লাঠি লস না, লাঠি ল, লাঠি ল, লাঠি ল। এটারে পানি খাবো এখানে।
ধরেন ভাই, ধরেন।
এই ধরি বলা।
মামা মামা পানি মামা।
এ ভাই, এই ডাক্তার লো না কেন? এই এই গাড়ি আনো না কেন? গাড়ি আনো না।
মাঝে দেখি দি আলগা।
হ্যাঁ, আরে আরেকটা ছেলে দৌড়ে গেছে, বলতেছে নাকি গরুর মতো মারতেছে।
ভাই তোমার দেখাইছি না তুই
হ্যাঁ ভাই,
তুললে কি সইয়া ভাই, আজকে ডাক্তার ফল দিয়ে রে।
ইয়াল্লা।
তোমার পিছনে দুধ দিয়ে দি তার দরিবার লাইবের পাশে লাই হাত ভাঙি। হ্যাঁ, আরে তার বাড়ি তোমার রাস্তার মধ্যে ভাই, আর বাড়িতে
ভাই পানি আমাদের, আমাদের পানি ওইদিকে আছে। এ ভাই, এ উনার পানি এ মামা, পানি একখান আনো না।
পানি মামা। মামা রে
এটা আছে না
আপনাদের এলাকার তো ভাই, এলাকারই তো সব।
এ ওনার বুকে নাকি ইট দিয়ে মারছে, একটু পানি খাও।
অবস্থা দেখেন না
কি একটা অবস্থা বলে। লাঠি লো না আবার, দৌড়ো দৌড়ো দৌড়ো, এই দৌড়ো, এই ধরে রাখ,
বাংলাদেশ আর সুস্থ থাকলো না, তাহলে বাংলাদেশ আর সুস্থ থাকলো না, মারিয়েন না।
ধর ধর। এই খানকির বলা মারি ফেলাইম।
এই ভাই
জনা ভাই জনা, এ সাইড দো না, সাইড দো না, সাইড দো না। ভিডিও করতে ভিডিও করতে করতে যে কাহিনীটা হবে কল্পনাও ছিল না। আল্লাহ মাফ করুক, যারা মারছে যারা মারছে ওর অবস্থা খুব খারাপ। আমার কান দুটা বন্ধ হয়ে আছে, লাইফে ফার্স্ট টাইম। এই মনা, এই মনা, সাউন্ড কমাই ফেলা।
আর কি
মারছো না, মারছো না, মারি দে, মারি দে, মাথার বাড়ি মার। এই মাথার বাড়ি মার, খানকির বলা কি মারছে দেখো, মার খানকির বলা। এটা এটা চট্টগ্রাম,
আমরা তো জানি না ভাই,
চট্টগ্রামের মানুষ। ও ভাই,
দোষী আমি দোষী, আমি সারা কোথায় আমি
মনে করো
আপনি কি হয়? আম্মু তুই ভিডিও রাখ, তুই ভিডিও রাখ।
আল্লাহ, কান বন্ধ হয়ে গেছে আমার দৌড়াইতে দৌড়াইতে।
আরে আমি তো এখানে গেছি।
ঘুষি মারছো না, ঘুষি মারছো না, ঘুষি মার, মারি দে, মারি দে, মার খানকির পোলা, মার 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 মার। ভাই নির্মম ভাবে মারছে, নির্মম ভাবে মারছে। এই মূল কাহিনীটা হলো সিএনজি নিয়ে, সিএনজি ছিনতাই করছে।
Mobile money bag, money bag, temporary money bag.
গাড়ি কাছে হাত ছাড়া।
Money bag দে দে দে।
আরে তো আয় কথা কই, আয় কথা কই, সুন্দর করে কথা কমু, সুন্দর করে কথা কমু তো। আমি বলবো আন্টি, আমি বলি, আমি কথা বলি।
মোবাইল দিতে দিচ্ছি তো, দিচ্ছি তো।
মার, মারি দে, মারি দে, সুন্দর করে কথা বলতেছি তো।
আমার মা দেখেন এই গাড়িটা হাতে হাতে, এই গাড়িটা হাতে।
বলতেছি।
এই না গাড়িটা কেন?
আচ্ছা গাড়িটা কি তারা সুন্দর করে দাও।
আবার হয়তো হবে বেশি হয়। যদি
জিতো কথা কবি ইতার তুললুম, জিতো কথা কবি ইতার তুললুম। ইয়াবা গুটি খাইতে গেছি, ইয়াবা গুটি, ইয়াবা গুটি।
মোবাইল কাটতে, মোবাইল রাখ, মোবাইল
এমনি ফোন দিবে।
কিছু বলবে না।
মূল ঘটনা হচ্ছে কালকে রাতের প্রায় তিনটা বাজে ওই লোকটাকে আনছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কাহিনী বুঝবেন। তো দেখতেছেন কয়জন মানুষ মিলে একজন মানুষকে মারছে, কয়জন মানুষ মিলে। ইটা আছে, আরো আছে।
অন্যায় করলে ভাই অন্যায় শাস্তি পাইতে হবে।
অন্যায় না করলে কোনো টেনশন নাই। আপনার অন্যায় করছেন,
কোনো ভয় নাই, আপনার নাম না বললাম
ভয় পাবেন না, তাহলে অন্যায় করেন নাই, ভয় পাবেন না।
হ্যাঁ, এই ফ্যাক্টরি?
আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ফ্যাক্টরি। হ্যাঁ। আমি ওই আমার গোবর হচ্ছে ফ্যাক্টরি খামারের মালিক আর কি।
হ্যাঁ।
ও ছুটি নিয়েছে আমার থেকে, ও অসুস্থ বেশি। আমি ওকে দেখ।
এ কেমিক্যাল ফ্যাক্টরি লাগে।
মানে আমাকে কোথায় নিয়ে যাবেন?
কোথায় না দে মোবাইল দে। কি করে কি কি রে
মোবাইল দিছে দি দে, মানি ব্যাগ দে।
না, মোবাইল
কিলে
আপনার
কি এতর কি কি দিবি তারা?
কি তুই দে
দাঁড়া তুই কাটা।
ভাই আর বউ স্বর্ণ বাধা দিতে একখান খাট আছে আর খাটটা
কি ফাইন বাইক হ্যাঁ হতো না এ যান রাখেন, এটা সব পাইছেন আপনার?
হ্যাঁ ঠিক আছে, একখান ছবি।
পাইছেন, সব পাইছেন আপনি?
বউ বাচ্চা ছুটাবের জন্য গেছো?
আইডি কার্ডটা রাখ, ইকা দে, সারি দে।
গফুরে ছুটি লেগে দেয় আর আমার গফুরে ছুটি লেগে দেয় ইতার সাইডে গিয়ে দিই ইতা তুষুক দেয় ইতা আজ তিন দিন লতি।
আচ্ছা তুমি নাই, তুমি নাই,
আয় আরে ওই ডেফার ফার না দে ওই তাল গাছ তলা হতে আরে
বাড়িতে আড়ে না, বাড়িতে মানে বাঁশখালী, এই কিন্তু বাঁশখালী আড়ে কিনতে ধরো
ভাইয়া, এটা বলে কেমিক্যাল ফ্যাক্টরি জব করে।
গফুর ল এই গফুর হতা হয়
হামলা গিলে জড়িত বাবা দাবা না আড়ার ফুয়া বাবা খাইলে না এগুলো জড়িত হবে।
ও সিএনজি ওয়ালারে মারি সিএনজি সিএনজি করে ফেলাই। এই তারা ওই ইবে ইতে আরো দুবো দুবো তিন ইতে ও লম্বা পইবে। গায়ে কেউ হাত দিছে?
হ্যাঁ,
গায়ে কেউ হাত দিছে?
আমার গায়ে আমার গায়ে ওই ভাইটা মারছিল, ও প্রথমে যে ধরছিল মোটা করে।
হ্যাঁ, কে কে? এখন ছুড়ি দে ভাই, এখন ছুড়ি দে।
এখানে দুইজন, তারা সম্পর্কে মা এবং ছেলে। এই ছেলেটার কাছ থেকে ফোন নিয়ে আমরা তার মাকে ঘটনাস্থলে আসতে বলি এবং তার মা তৎক্ষণাৎ ঘটনাস্থলে চলে আসে।
একটা কট বুঝেন, কট তো বুঝবেন না, এটা আটক করছে বাইরে একজন ড্রাইভারে দইরা।
ভিডিও দেখাস না। এই এই ইয়ে রনি,
এখানে এই আন্টিটা কান্না করতে করতে বলছিল যে আমি তোমাকে রিহাব থেকে নিয়ে এসেছি কিছুদিন হচ্ছে। ওই ছেলেটা নাকি রিহাব মানে মাদক সেবন করতো, তো রিহাব রিহাব বলতে মানে মাদক সেবনকারীকে কিছুদিন নিয়ন্ত্রণ রাখা হয়। ওখানে ছয় মাস ছিল ওই ছেলেটি। ওই রিহাব থেকে আসছে, বাসায় আসছে, আজকে পনেরো থেকে ষোলো দিন হবে। এর এর ভিতরেই ছেলেটা এরকম আবার একটা অঘটন ঘটায় ফেলে, আমরা শেষ পর্যন্ত জানতে পারি। তো আন্টিটা এইভাবে কথা বলতে বলতে আমাদের আমাদের চোখের সামনেই উনি স্টক করে ফেলে। পরে ওনার কথা বন্ধ হয়ে যায়, তারপর আমরা ওখান থেকে মেডিকেলে নিয়ে যাই। আসলে ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন।
সালে।
তো কি আপনার ছেলে?
হ্যাঁ, আমি
এই ভিডিও করিস না, এই ভিডিও করিস না।
এখানে যেহেতু আন্টি কান্না করতেছিল আর ওই টাইমে মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করার একদমই মুডে ছিলাম না, খুব খারাপ লাগতেছিল, তাই মোবাইলটা পকেটে রাখি। আপনারা একটু মনোযোগ দিয়ে ওনার ভয়েসটা শোনেন।
আমার ছেলেকে আমি বলি আপনাকে, আমার ছেলেকে ইলিয়াস নিচে সবসময় বলে আমার সাথে আছে আন্টি, আপনি টেনশন করেন না। এখন আমি তোমারে কি বলবো, তুমি আমাকে বলো বাবা, আর নাই আমি এখন তোমার সামনে বিষ খেয়ে মরে যাবো, আমার আর কোনো গতি নেই। আমি বলছিলাম তোমাকে রিয়াবের থেকে আনার পরে যদি কোনো, সবাইকে বলে রাখছি কোনো একটা ঘটনা হয়, আমার কাছে মাইলাম আছে, আমি মাইলামকে বলে দেবো, আমার আর কোনো উপায় নাই বাবা। আমি এলাকার মধ্যে মুখ কিভাবে দেখাবো, আমি কিভাবে দেখাবো?
তুমি তোমার মা এখন সবার কাছে কান্না, তোমার কি ছেলে তুমি?
আসেন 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 না, আসেন না, এ ভাই ধরেন না, পাগল না কি আপনি?
কেন না কেন না কেন না।
আমি কোথায় যাবো? আমি কোথায় যাবো? আমার কেউ নাই। আমি বলছিলাম বাবা তোমার আমি আছি।
চুপ, সবাই চুপ।
শুধু প্রশ্ন করেন। হ্যাঁ ভাই বলেন, জোরে বলেন, জোরে বলেন ভাই।
এই আন্টির ফের যেন না আসে।
বলেন।
চুপ, সবাই চুপ, একজন প্রশ্ন করেন না।
আমার সন্তান দিছি।
আন্টি একটু দাঁড়ান।
হ্যাঁ আপনি বলেন, অন্যায় যেটা জিনিস।
আমি ঘরে ঘর থেকে বাচ্চাকে বেরিয়েছি, বেরিয়ে কল দিচ্ছি, কল দিয়ে প্রথমে ইলাজে আসলে বাড়া মারে, টাউনে বাড়া মারে, টাউনে বাড়া মারে তো মনে করেন মেডিকেল বাড়া মারলে আমি সামনে বসে থাকি, উনি পিছনে লোকালে ভাড়াটা মারি গাড়ি বন্ধ করার সময় আমাকে এমনি ছয়শো টাকা দেয়, তুলে নিয়ে আমি প্রতি সকালে ভাই চলে যাই সকালবেলা টেস্ট টেস্ট নিয়ে পরে। তো মাঝে মাঝে টাউন টাউনে যাই, তারপর এমনি রোডে গাড়িটা চালানো শিখি আর কি। ফেসবুকের মধ্যে কালকে ওই এখানে মাসুদ মাসুদ বলে একটা
কট মাসুদ, হ্যাঁ আমি বলছি না উনি আছে।
তো ওর সাথে দেখা হয়েছে এখানে ঠান্ডাচুরি মোড়, এখানে মোড় দেখা হয়েছে। তো ও বলেছিল একটা কাজ আছে এরকম। তো এটা বলার পরে আমার কাছে গাড়ি তুলছে, আমরা প্রথমে অক্সিজেন গেছি, অক্সিজেন আবার এখান থেকে সিগারেট নিয়ে গেছে,
আমরা এখানে সবাই দাঁড়ায় দাঁড়ায় ওনার মুখ থেকে শুনতেছিলাম মূলত এই ঘটনার সঙ্গে কে কে জড়িত ছিল, এলাকার কে কে ছিল আর বাইরের কে কে ছিল, ওনার মুখ থেকে আমরা শোনা হচ্ছে। আমরা এখানে ওনার সব কিছু শুনছি। আর এই এই কথাটা একটু হাইড রাখলাম, কারণ আমি কারো শত্রু না, কারো শত্রু হতে চাই না। আমি এখানে অন্যায় দেখছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের চেষ্টা করছি।
কি বলছিলাম? বলছিলাম আমি অসহায়, কলেজ গেটে মসজিদের সামনে দাঁড়ায় বলছিলাম। হ্যাঁ, ও ভাত খেতে বসছে কালকে, আপনি এখন ফোন দিচ্ছেন বারবার, আনছেন ফোন দিয়ে আপনি। আমি বারবার ফোন দিলে আপনি কি বলেন, তোর মা বারবার ডিস্টার্ব করে। আপনাকে বলছিলাম। হ্যাঁ, ও কি ভালো হয়ে আসছিল? আসছিল ভালো হয়ে? জবাবগুলো দেন না। ওর মাকে ডাকেন, ওর বাপকে ডাকেন।
জবাব তো নাই, জবাব
ওর বাপকে ওর মাকে ডাকেন না। ওর বাপ
পুলিশ আসলে তোর মা বাবা আসবে।
না না, আপনারা ওর বাবা মা বাপকে ডাকেন না।
সবাই আসবে।
আপনার ছেলেকে আমি তো ডাকি না এখানে।
হ্যাঁ,
আপনার ছেলে আসছে এখানে, আপনি আমাকে বিয়া করতেছেন কেন শুধু শুধু?
আপনি আপনার ছেলে, আমার ছেলেকে আপনি নেন নাই?
আমি আনি না এখানে, জিজ্ঞেস করেন আপনি।
ডাকেন।
আপনি
ওনার ছেলেটাকে নিয়ে আসো তো।
বললি কেন? চাস আমি মরে যাই? তুই চাস? তোকে আমি বলছিলাম কালকে রাত দুপুরবেলা ভাত খাওয়ার সময়, বিকালবেলা, যে বাবা তোর পিছনে আমি আছি, আমার পিছনে তুই আছিস, তুই ছাড়া আমি, আমি ছাড়া তুই না।
পড়ালেখা করে নাই, পড়ালেখা করে নাই।
ও ম্যাট্রিক পর্যন্ত পড়ছে। ওইখানে ফতেহাবাদেও কিছু ছেলের সাথে মিলে কিছু ছেলে ওকে খারাপ করে ফেলছে, ওটা প্রমাণ হয়েছে। হ্যাঁ, আমার ছেলে ভদ্র হয়ে আসছে। আসা মাত্র ইলিয়াস, ইলিয়াস ইলিয়াসকে বলছে তুমি ওর এস এম এস গুলো আমার মোবাইলে আছে, তুমি আসা মাত্র তোমার জন্য মোবাইল রেডি হয়ে যাবে।
হ্যাঁ।
এখানে আন্টি যাদের নাম বলতেছে তারা নাকি এলাকারই, মানে আমি যেখানে থাকি আমাদের এলাকারই, কিন্তু আমি এলাকার কাউকে চিনতেছি না, তেমন একটা কাউকে চিনতেছি না। এখানে যারা যারা মানে সিএনজি চুরি চুরির সঙ্গে জড়িত আছে কাউকে চিনতেছি না।
মরা ওরে মাঝে মাঝে কর কিন্তু
ভাই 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 শুরু করবো,
ভাই আমি মারতে পারতেছি না, আমার ঘর আমি মারলাম।
ভাই শুরু করবো একটু, ভাই শুরু করবো। মার মার মার, শেষ শেষ, মার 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 মার। আর এখানে আপনারা এখন যে সিএনজিটা দেখতে পাবেন, মানে এই যে যে সিএনজিটাতে এখন দেখতেছেন এই সিএনজিটাই মূলত চুরি করছে। এটা হলো যে আপনার হলো ট্যানেল সিএনজি। ট্যানেল সিএনজি বলতে যে কোনো জায়গায় যাওয়া যাইতে পারে, যে কোনো জায়গায় যাইতে পারবে। এটা এটা সব জায়গায় যাওয়ার একটা সুবিধা থাকে। এটাকে এই জানালা দরজাগুলো খুলে এটাকে গ্রাম্য সিএনজি বানায় ফেলছে। গ্রাম্য সিএনজি বলতে আপনার শহরের আশেপাশে অলিগলি আনাচে কানাচে যেতে পারবে। আর এই যেটা মানে অনেকগুলো সিএনজি থাকে না, মানে খাঁচা টাইপের, চারোটাই চারোদিকে খাঁচা থাকে, ওগুলো হলো আপনার টানেল সিএনজি। টানেল সিএনজি এটা লাইসেন্স করা থাকে, এটা সব জায়গায় যাওয়ার একটা সুযোগ থাকে আমি যতটুকু জানি। আর এখানে যে লাল কালার শার্ট দেখতে পাচ্ছেন এটা হলো যে সিএনজিওয়ালার, উনি এখন চট্টগ্রাম মেডিকেলে ভর্তি রয়েছেন।
ভাই এটা ব্যাগও জড়িত।
এ গাড়ি আসছে, পুলিশের গাড়ি আসছে।
হঠাৎ করে পুলিশ চলে আসে। এখানে থাকা হয়তো বা কেউ না কেউ পুলিশকে ইনফর্ম করে, ইনফর্ম করার সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে এবং এখানে তদন্ত নিচ্ছে পুলিশ। শুরুর দিকে আপনারা যে আন্টিটাকে দেখেছিলেন ওই আন্টিটা স্ট্রোক করে ফেলছে। ওনাকে আমরা জোর জবরদস্তি করে ওই সিএনজিতে তোলা হচ্ছিল, কারণ উনি এদিকে কথা বলতে পারতেছিল না, এদিকে আবার কথা বলার চেষ্টা করতেছিল।
মোবাইল নাম্বার
কার মোবাইল নাম্বার?
কি বলে?
কার মোবাইল নাম্বার কার?
জিডি করতে বল বারণ করতেছেন, জিডি করতেও না, মামলা দিত না। ভাই
আন্টি
ভাই শুরুতে ভালো ছিল, শুরুতে ভালো ছিল ভাই,
খা খা পানি পানি।
কথা বার হচ্ছে না মুখ দিয়ে।
আপনি বাসায় যান, বাসায় যান। মাথা কি মাথা কি বাড়ি দিছে যে, মাথা ব্যথা করতেছে যে?
এক সাইড করছে ভাই। আপনি চুপ করে শান্ত থাকেন, তাহলে ভালো থাকবেন।
এখানে এখানে থাক।
আন্টিটা পানি খাইতে চাই, মানে আমি সিএনজিকে ওনাকে গাইড করতেছিলাম, উনি এক ফোঁটাও মুখের ভিতরে পানি রাখতে পারতেছিল না।
এটা ওই ছেলেটার, যে ছেলেটাকে ধরছে ওই ছেলেটার আম্মু। শুরুতে কথা বলতে পারতেছিল, এখন আর কথা বলতে পারতেছে না, স্টক করে ফেলছে। পুলিশ ওনাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এই ধরনের ভিডিও আল্লাহ আমি যেন আর না পাই, আমি যেন আমাকে যেন আর এই ধরনের ভিডিও বানাইতে না হয়।
ওনার ছেলে পুলিশের গাড়িতে ওঠার আগে বলছিল যে আমার মাকে যেভাবে হোক আপনারা বাসায় নিয়ে যান, ওনাকে সুস্থ করে দিন। ওনার মা বারবার হাইপার হয়ে যাচ্ছিল ভাই, প্রচুর হাইপার হয়ে যাচ্ছিল, যেটা বলে বোঝানো যাবে না। আর আমাদের সিএনজির সামনে ছিল ওনার ছেলে পুলিশের গাড়ি। সো আমরা তিন বন্ধু ওনাকে ওনার বাসায় নিয়ে আসি। ওনার উনি যেহেতু কথা বলতে একদমই কথা বলতে পারতেছিল না, শুধু উনি উনি কানে শুনতে পারতেছিল। তো ইশারা ইঙ্গিতে ওনার বাসায় চলে আসি। ওনার আত্মীয় স্বজনের কাছে আমরা ফোন দিয়ে ওনার মোবাইল, আর ওনার বাড়িতে গিয়ে পুরোই মাথা ঘুরে গেছে, কারণ ওনার বাড়িটা ছিল দুই তালা, অনেক পুরাতন। কাজী নজরুল ইসলাম নাকি ওনাদের বাড়িতে একবার আসছিলেন, অনেক পরিচিতি এবং এলাকার ভিতরে অনেক নাম করা একটা বাড়ি, অনেক নাম করা একটা বংশ, নামি গামি একটা বংশের ছেলে যদি এরকম একটা কাজ করে তাহলে বোঝেন কি একটা অবস্থা। ওনার টেবিলের উপরে এই ছোট ডায়েরিটা ছিল। উনি পেশায় একজন টিচার ছিলেন এবং ওনার স্বামী তেইশ সালে মারা যায়। এখন ওনার ছেলে এবং মেয়ে ছাড়া ওনার ফ্যামিলিতে আর কেউ নেই। ওনার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন। এই ঘরে এই পুরো বাড়িতে ওনার ছেলে এবং উনি থাকে। ওনার ছেলে নেশাগ্রস্ত অবস্থায় কী কী ভাঙচুর করে, ওনার সঙ্গে কী কী করে, উনি আমার হাত টেনে ধরে ওনার ঘরের ভিতরে নিয়ে গিয়ে সব কিছু দেখায়। আর এটা হলো ওনাদের বাড়ির ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড লেখা। ওনার বাড়িতে একটু রেস্ট করে আমরা চলে যাই হাটহাজারী মডেল থানায়। জীবনে প্রথমবার জেলখানায় আসছি।
আমি গাইস প্রথমে জীবনে প্রথমবার জেলখানায় আসছি।
আর আরও অনেক কিছু হয়ে গেছে যেগুলো ভিডিওতে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। আমরা ফেসবুকের ভিডিও বানানোর উদ্দেশ্যে সকাল নয়টা বাজে বের হই এবং একটা ছেলে আমাদের দিকে দৌড়ায় এসে বলে, ভাই একজনকে গরুর মতো মারতেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। আমরা ভিডিও করা বাদ দিয়ে তার পিছনে দৌড়াই। তারপর থেকে ভাই পুরো ঘটনাটা শুরু।
সারাটা দিন আমরা বাইরে ভিডিও বানানোর উদ্দেশ্যে আসছি, কি থেকে কি হয়ে গেল। আল্লাহ যেন আর কখনো এরকম ভিডিও করার, আর কখনো যেন এরকম ভিডিও আমার চোখে না পড়ে, এরকম ভিডিও আর যেন আমার বানাইতে আর না হয়। আল্লাহ সবারই মাফ করুক। আর যে বেশি অসুস্থ হয়েছে এখন মেডিকেল আছে, চট্টগ্রাম মেডিকেল আছে, সবাই তার জন্য দোয়া করবেন যেন সে খুব শীঘ্রই সুস্থ হয়ে যায়।
খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। আজকে সারাটা দিন সকালে একটু কয়েকটা দুই তিনটা সিঙ্গারা খাই বার হয়েছি। আজকে সারাটা দিন আমরা তিনজন, এ আমি রনি, এই চুপ। হুম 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 সে আমরা তিনজন সেই সারাটা দিন সকাল থেকে ওই মেডিকেলে গেলাম, আন্টিটা ওই আন্টিটার বাসায় গেলাম, আন্টিটাকে নিয়ে জেলে গেলাম, মানে ওনার ছেলেকে জেলে নিয়ে গেছে, ওখানে গেলাম। এখন বাসায় ফিরতেছি। অনেক ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে পড়ছি, নতুন একটা অভিজ্ঞতা। চট্টগ্রামে এগুলো স্বাভাবিক, চট্টগ্রামের মানুষগুলো এরকম, এটা স্বাভাবিক, স্বাভাবিক। চট্টগ্রামের মানুষ না এরকম। আমি যবে থেকে চট্টগ্রামে আসছি তখন থেকে শুনতেছি মারপিট কোপাকুপির জন্য চট্টগ্রাম সেরা। এরা দিন দুপুরে মানুষ খুন করে, পাহাড় তো অলি গলি চিপায় প্রচুর মানুষ খুন করে, কোপাকুপি। এদের এদের ভাই কি বলবো, এদের এদের মন মানসিকতা প্রচুর কঠোর এবং এরা হিংস্র, প্রচুর হিংস্র। চট্টগ্রামে না আসলে বোঝা যাবে না।
ইতো আছে।
ওনাকে কি পরিমাণ মারছে, এই যে এটা হলো যে সিএনজি ড্রাইভার, এটা সিএনজি ড্রাইভার কিভাবে মারছে, কিভাবে নিয়ে যাচ্ছে, আল্লাহ মাপ।
তোমরা করবা না কি
দেখ অবস্থা গুলা, পুরো মানে পুরো শরীর ওনার রাবারের মতো হয়ে গেছে মারতে মারতে, প্যান্ট খুব খারাপ একটা অবস্থা।
বান্দি মার, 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 বান্দি মার।
আসসালামু আলাইকুম, ভিডিওটা এখানে শেষ করছি। আমি আবারও বলছি, আমরা কারো শত্রু না, আমরা কারো শত্রু হতে চাই না। আমরা এখানে অন্যায় দেখছি, অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করছি। আমাদের এই তিন টিকটকারের কারণে আজকে একজন মানুষ, নিরীহ মানুষ, তার বউ বাচ্চার কাছে ফিরে যেতে পারছে, তার জিনিসটা ফেরত ফেরত পাবে ইনশাল্লাহ, ফেরত পাবে। আর যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে এখানে, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।